হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওতে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন একটা ডিজাইনের ক্রোশেট বা কুশিকাটার ডাইনিং সেট। আমাদের কাছে এমন অসংখ্য ডিজাইনের ডাইনিং সেট আছে। আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমরা সেখানে আপনাকে আমাদের করা আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাতে পারবো। দেন আপনারা দেখে যেটা পছন্দ হয় সেটা অর্ডার করতে পারেন এবং আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। আরও বিস্তারিত জানতে দয়া করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করার অনুরোধ রইল। শুধু ডাইনিং সেটই নয়, আমাদের কাছে পেয়ে যাবেন shoe rack cover, bed cover, oven cover, deep fridge cover, washing machine cover, wardrobe cover সহ আরও বিভিন্ন ধরনের ক্রোশেট বা কুশিকাটার পণ্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।